আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আবার চলে আসলাম কুর কাটিং করার জন্য চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। এটা আমার পার্টনার, চলেন আমরা আপনাদের দেখাই আমরা কিভাবে কুর কাটিং করি। এটা হচ্ছে কুর কাটিং মেশিন, এটা আমরা কুর করবো, দেখেন।
একুল কুল দুই কুল গেল, আমার লইলি না খবর। তোরে ভালোবাইসা আমি হইয়াছি নিথর। একুল কুল দুই কুল গেল, আমার লইলি না খবর। তোরে ভালোবাইসা আমি হইয়াছি নিথর। ও বন্দে রে,
গাইস দেখেন, আমাদের একটা বাথরুম, একটা কিচেন রুম কুর করা শেষ। এখন আমরা আবার নেক্সট বাথরুমে যাব। দেখেন কিভাবে কুর করি আমরা। আমরা এখন এই বাথরুমে কুর করব।